This is Rangpur Times.
জামালপুর থেকে রংপুর টাইমসের বিশেষ প্রতিবেদন। ভোটের ভিত্তিতে গঠিত হতে হবে সংসদের উচ্চকক্ষ, এমনটাই জানালেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, আসন সংখ্যার ভিত্তিতে নয়, জনগণের ভোটের অনুপাতে গঠিত হতে হবে উচ্চকক্ষ। এই বিষয়ে জাতীয় ঐক্যমত্য না হলে জুলাই সনদ আদৌ স্বাক্ষরিত হবে কিনা তা নিয়ে রয়েছে বড় সন্দেহ। সোমবার আঠাইশ জুলাই সকালে জামালপুরের ডাকবাংলোতে অভ্যুত্থানের শহীদ এগারো জনের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন এনসিপির কেন্দ্রীয় নেতারা। স্বজনদের খোঁজখবর নেওয়ার পর গণমাধ্যমের সঙ্গে কথা বলেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। স্পষ্ট বলেন, মৌলিক সংস্কারের রূপরেখা থাকতে হবে জুলাই সনদে। জাতীয় ঐক্যমত্য ছাড়া কিছুই এগোবে না। তিনি বলেন, উচ্চকক্ষ হতে হবে ভোটের অনুপাতে, আসনের সংখ্যা দেখে নয়। এনসিপির জুলাই পদযাত্রার অংশ হিসেবে জামালপুরে চলছে কেন্দ্রীয় নেতাদের ব্যস্ত কর্মসূচি। তমালতলা এলাকা থেকে শুরু হওয়া পদযাত্রা ঘুরে বেড়ায় বিভিন্ন সড়কে আর শেষ হয় ফৌজদারি এলাকায়। সেখানে হয় এক পথসভা, যেখানে বক্তব্য দেন কেন্দ্রীয় নেতারা। এরপর তারা রওনা দেন ময়মনসিংহের উদ্দেশ্যে। জুলাই সনদকে কেন্দ্র করে সারা দেশে ছড়িয়ে পড়ছে এনসিপির রাজনৈতিক তৎপরতা। রোজকার এমন আপডেট পেতে রংপুর টাইমসের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Stay informed with Rangpur Times.